বিকেলবেলা একটা স্ন্যাক্স তৈরি করে সবাইকে খাওয়াবো, নিজেও খাবো, সবাইকে খাওয়াবো। চলো তাহলে তৈরি করি। দিশা, প্যাকেট খোলো তাড়াতাড়ি। বাদাম, নাও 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 নাও, পেঁয়াজ কুচি, অল্প করে লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি, ধনে পাতা,
লাস্টে স্টার অফ the show, ধনে পাতা না দিলে ভালো লাগে না স্বাদ কিছুতেই।
এই জন্য তো ধনে পাতা দিতে হয়। আর দিয়ে দেব লেবুর রস। এবার দিয়ে দেবো একটু তেল, সর্ষের তেল।
এতে বিট নুন লাগবে না তো? মনে লাগবে না, যথেষ্ট নুন হয় এই চিপসগুলোতে।
এর ভিতরে তো নুন আছে।
হ্যাঁ,
এবার সব একসাথে মাখানো হবে।
ইয়াম।
আহ, ইয়াম্মি ইয়াম্মি।
হুম,
মাখানোটা রেডি হয়ে গেছে। যেহেতু সর্ষের তেলটা দিয়েছি না, কাঁচা সর্ষের তেল, হেভি হবে খেতে। লেবুর রস দিয়েছি। আমার মাখানো রেডি। এইবার পরিবেশন। খেতে খুব দারুণ হবে। নাও, চামচ দিয়ে খাওয়া শুরু করো। ঠাকুমাটা দিয়ে আসো। নাও,
তো কাক কোথায় যাচ্ছে?
একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। সবকিছু একসাথে দেওয়া তো, দারুণ, হেভি টেস্ট। এভাবে তৈরি করবেন, ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।